দীর্ঘ নীরবতার পর আবারও পর্দায় ফিরতে যাচ্ছেন bidya sinha mim. প্রায় 2 বছর ধরে কোনো নতুন কাজ তার দর্শকদের সামনে আসেনি। শেষবার তাকে দেখা গিয়েছিল 2023 সালের অক্টোবরে জিতের বিপরীতে টালিউডের মানুষ ছবিতে। ওটিটিতেও মিম অনুপস্থিত অনেকদিন। মাঝখানে সরকারি অনুদানের দিগাড়িতে ফুলের আগুন ছবির শুটিং করলেও সেটিও এখন পর্যন্ত মুক্তির অপেক্ষায়। এরপর আর কোনো নতুন সিনেমা বা ওয়েব কন্টেন্টে তার অংশগ্রহণের খবর পাওয়া যায়নি। তবে বিরতি ভেঙে নতুনভাবে ফিরতে প্রস্তুত মিম। মিম জানান, 2026 সালকে নিজের কামব্যাকের বছর হিসেবে দেখছেন তিনি। পর্দায় কাজ না থাকলেও ব্র্যান্ড সংক্রান্ত ইভেন্ট ও প্রমোশনে তিনি নিয়মিত ছিলেন। শনিবার 2 নভেম্বর এক ফ্যাশন হাউসের উদ্বোধনে অংশ নিয়ে তিনি জানান, আগামী বছরই আবার সিনেমা হলে তার নতুন কাজ নিয়ে হাজির হবেন। সূত্রে জানা গেছে, মিম ইতোমধ্যে একটি নতুন সিনেমা ও একটি ওয়েব সিরিজের শুটিং শেষ করেছেন। তবে আনুষ্ঠানিক ঘোষণা না আসা পর্যন্ত প্রকল্পগুলো নিয়ে বিস্তারিত কিছু বলতে চান না তিনি। এছাড়া তার হাতে আরও কয়েকটি সিনেমা ও সিরিজের কাজ রয়েছে, যা ধীরে ধীরে সামনে আসবে। মিম জানান, 2 বছরে তার কোনো কাজ মুক্তি না পেলেও প্রস্তাবের ঘাটতি ছিল না। তিনি ইচ্ছে করেই সময় নিয়েছেন, কারণ তার লক্ষ্য ছিল ভালো মানের প্রজেক্টে কাজ করা। অবশেষে সেই অপেক্ষার প্রাপ্তি মিলছে। আগামী মাসেই তার নতুন কাজগুলোর ঘোষণা আসবে। বিরতিতে যাওয়ার আগের সময়টা ছিল তার ক্যারিয়ারের অন্যতম উজ্জ্বল অধ্যায়। 2022 সালে ঈদে মুক্তি পাওয়া রায়হান রাফির পরাণ তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। একই নির্মাতার দামাল সিনেমাতেও তার অভিনয় প্রশংসিত হয়। পরের বছর তিনি অভিনয় করেন দীপঙ্কর দীপনের অন্তর্জাল সিনেমায় এবং সানি সানোয়ারের ওয়েব সিরিজ মিশন হান্টডাউনে।